WiFi ব্যবহার করতে করতে আমরা অনেক সময় দেখি যে আমাদের রাউটার থেকে ইন্টারনেট ছেড়ে দিচ্ছে বা কানেকশন লস হচ্ছে। এখন আমরা বুঝতেই পারি না এটা আমাদের দিক থেকে সমস্যা নাকি আইএসপির দিক থেকে সমস্যা। আপনিও যদি এ ধরনের কোনো সমস্যায় পড়ে থাকেন তাহলে কিভাবে সমাধান করবেন আজকের ভিডিওতে সম্পূর্ণ প্রসেসটি নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম, আমি বাহারুদ্দিন, আপনারা দেখতেছেন Projuktir Zone। যদি রাউটার থেকে বারবার ইন্টারনেট কানেকশন ছেড়ে দেয় তাহলে আপনাকে প্রথমে খুঁজে বের করতে হবে সমস্যাটি কোথায়। ইন্টারনেট চলে যাওয়ার প্রথম এবং প্রধান কারণ হচ্ছে আইএসপি সার্ভারজনিত সমস্যার কারণে অথবা কোথাও যদি কেবল ছিঁড়ে যায়। এখন আপনার রাউটার থেকে যদি বারবার ইন্টারনেট কানেকশন ছেড়ে দেয় তাহলে আপনি যে ইন্টারনেট ব্যবহার করতেছেন বা যে আইএসপি ইন্টারনেট ব্যবহার করতেছেন সেম আইএসপির বা সেম ইন্টারনেট আর কে কে ব্যবহার করতেছে তাদের থেকে খোঁজ নেবেন যে তাদের ইন্টারনেট আছে কিনা। যদি তাদের ওইখানে ইন্টারনেট থাকে তাহলে মনে করবেন যে আপনার দিক থেকে সমস্যা। আপনার ঘরে বা বাসায় যদি অপটিক্যাল ফাইবারের লাইন দেওয়া হয় তাহলে আপনাকে অবশ্যই একটি অনু দিয়েছে, আপনারা প্রথমে এই অনু ডিভাইসটি চেক করবেন। এখন আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন অনু কি? আমি আপনাদেরকে সংক্ষেপে বলতে চাই, অনু হচ্ছে যে এমন একটি ডিভাইস যেটা আলোক সিগন্যালকে ইলেকট্রিক সিগন্যালে রূপান্তর করে। এই অনুতে সাধারণত তিনটি লাইট থাকে, একটা হচ্ছে যে পাওয়ার, একটা হচ্ছে লস, আর একটা হচ্ছে যে পন। আর যদি দেখেন লাল লাইট অথবা লস লাইট ব্লিঙ্ক করতেছে তাহলে মনে করবেন আপনার প্যাসকোড অথবা আপনার অপটিক্যাল ফাইবার কেবলটি কোথাও না কোথাও ছিঁড়ে গেছে। এই অবস্থায় প্রথমে চেক করবেন আপনার প্যাসকোডটি ঠিক আছে কিনা। এর জন্য যে হলুদ তারটি আছে এই হলুদ তারটি বা প্যাসকোডটি ভালো করে খুলবেন, খুলে ভালো করে পরিষ্কার করবেন, পরিষ্কার করে প্যাসকোডটি ভালোভাবে আবার লাগিয়ে নেবেন। এরপর যদি দেখেন আপনার লাল লাইটটা বন্ধ হয়ে গেছে, সবুজ লাইট হয়ে গেছে, তাহলে মনে করতে হবে আপনার অনু ঠিক আছে, আপনার লাইনে কোথাও কোনো সমস্যা নেই। আর যদি লাল লাইট বন্ধ না হয় তাহলে সমস্যাটা আইএসপির দিক থেকে হয়েছে, আপনারা অবশ্যই আইএসপিকে কল করে বিষয়টা জানাবেন। এখন ধরেন আপনার অনু ঠিক আছে, আপনার লাইনও ঠিক আছে, কিন্তু ইন্টারনেট চলতেছে না, তাহলে প্রথমত আপনার রাউটারটি চেক করতে হবে। এর জন্য প্রথমে আপনার আইএসপিকে কল দিবেন বা যে আপনাকে লাইন দিয়েছে তাকে কল দিবেন। কল দিয়ে আপনার ইউজার এবং কি পাসওয়ার্ডটা নিয়ে নেবেন, যেটা সাধারণত অনেকে আইপি বলে থাকে, এই আইপি এবং কি পাসওয়ার্ডটা নিয়ে নেবেন। এরপর আপনার রাউটারের পিছনে থাকা রিসেট বাটন অথবা রিসেট যে একটা সুইচ আছে, একটা ছিদ্র দেখবেন, এই ছিদ্রতে যে কোনো সুই দিয়ে আপনারা দশ সেকেন্ড চেপে ধরে রাখবেন, তাহলে দেখতে পারবেন যে আপনার রাউটারটি রিসেট হয়ে গেছে। যদি রিসেট না হয় তাহলে আপনারা ওয়ান কেবল দেখবেন বা ক্যাট সিক্স যেটাকে বলে, এই ওয়ান কেবলটি খুলে ফেলবেন, খুলে তারপর আবার রিসেট করার চেষ্টা করবেন, তাহলে দেখতে পারবেন যে আপনার রাউটারটি সাকসেসফুলভাবে রিসেট হয়ে গেছে। এরপর আপনার রাউটারটি আবার নতুন করে কনফিগারেশন করে নিন। আইএসপি থেকে যে ইউজার এবং কি পাসওয়ার্ডটা নিয়েছেন এই পাসওয়ার্ডটি বসিয়ে কনফিগারেশন করলে দেখতে পারবেন যে আপনার ইন্টারনেট কানেকশনটা চলতেছে। এইভাবে নতুন করে সেট আপ করলে আপনার রাউটারে যদি কোনো সমস্যা থাকে তা ঠিক হয়ে যাবে। শুধু তাই নয়, আপনার ইন্টারনেট স্পিড কিন্তু আগে থেকে অনেক বেড়ে যাবে। আর এখানে আপনাদেরকে একটা বোনাস টিপস দিই, তা হচ্ছে যাই প্রত্যেক মাসে আপনারা আপনাদের রাউটারটিকে একবার হলেও রিস্টার্ট দিবেন, ফুল রিসেট দিবেন, এতে করে আপনার রাউটারটি ভালো থাকবে এবং কি আপনার ইন্টারনেট স্পিড আগে থেকে অনেক বেড়ে যাবে। সর্বশেষ এত কিছু করার পরেও যদি আপনার রাউটারে ইন্টারনেট না আসে অথবা রাউটার থেকে ইন্টারনেট কানেকশন বারবার ছেড়ে দেয় তাহলে আপনার রাউটারটিকে ফার্মওয়্যার আপডেট করবেন। ফার্মওয়্যার আপডেট করার জন্য আপনি যে রাউটারটা ব্যবহার করতেছেন এই রাউটারের মডেলটা লিখে আপনারা গুগলে সার্চ করবেন এবং কি আপডেট যে ফার্মওয়্যারটা থাকবে আপনারা এটা ডাউনলোড করে আপনাদের যে রাউটারটা আছে রাউটার দেখবেন রিসেট বাটনে একটা ফাইল আপলোড করা যায়, ফাইলটা আপলোড করে আপনারা রিসেট করে দিবেন। আর যদি আপনারা ফার্মওয়্যার আপডেট করতে না পারেন তাহলে আপনারা গুগল আছে, ইউটিউব আছে, আপনারা এখানে সার্চ করবেন, সার্চ করে আপনারা দুই একটা ভিডিও দেখে নিলে আপনারা খুব সহজে আপনারা আপনাদের ফার্মওয়্যারটা আপডেট করতে পারবেন। তারপরেও যদি আপনারা আমাদের থেকে ভিডিও চান অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা কিভাবে ফার্মওয়্যার আপডেট করতে হয় এ নিয়ে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা স্টেপ বাই স্টেপ বুঝতে পারছেন আপনার রাউটার থেকে যদি ইন্টারনেট কানেকশন ছেড়ে দেয় অথবা বারবার ইন্টারনেট কানেকশন চলে যায় তাহলে কিভাবে সমাধান করতে হবে সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারছেন। সর্বশেষ আরেকটি বিষয়, এরপরেও যদি আপনার ইন্টারনেট কানেকশন ঠিক না হয় তাহলে আপনি যে লাইনটা ব্যবহার করতেছেন সেম লাইনের অন্য আরেকজন গ্রাহককে জিজ্ঞেস করবেন যে তার ছেড়ে দেয় কিনা। যদি তারও না ছেড়ে দেয় তাহলে মনে করবেন যে আপনার রাউটারের সমস্যা আছে, আপনার রাউটারটি পরিবর্তন করে ফেলুন। আশা করি আপনারা আজকের ভিডিওটি স্টেপ বাই স্টেপ বুঝতে পারছেন। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।